চলে আসলাম বিখ্যাত রাজা চা। আর ঢাকায় রয়েছে দোকান, পুরান ঢাকায়। আর এখানে কক্সবাজারে লাবণী পয়েন্টের রোডে বিখ্যাত রাজা চা। এখন পিতলের কত সুন্দর সাজিয়ে রেখেছে। অবশ্য এখন একটা লোকজন কম। চাটা নাকি খুবই বিখ্যাত। আমি একবার এর আগে একবার খাই খেয়েছিলাম, ফ্রেন্ড নিয়ে আসছিল। বিখ্যাত রাজার চা দেখে আজ টেস্ট করে দেখবো। বিখ্যাত রাজা চা এখন এখন বিখ্যাত রাজার চা এখন দক্ষিণ এশিয়ার মধ্যে সেরা। বিভিন্ন পত্র পত্রিকায়ও নিউজ হয়েছে রাজা চা নিয়ে। Raja Mama tea is hot in Bangladeshi capital. Raja মামার চা, a cup of tea worth enduring Dhaka traffic, the Daily Star. Jinjua Raja Mama tea is hot in Bangladeshi capital. ময়মনসিংহের মেলায় নজর কেড়েছে রাজা চায়ের দোকান। উদ্যোগী বাংলাদেশের রাজা চা। Raja Mama tea is hot in Bangladesh capital. আজকের পত্রিকায় রাজকীয় রাজ সাত রাজা চায়ের বিভিন্ন পত্রিকায়।
Disconnected.
এই যে সেই মামা, রাজা মামা।
Pair.
আমাদের মাননীয় স্পিকার মহোদয় বিখ্যাত রাজা চায়ের স্বাদ উপভোগ করেছেন। এই যে দেখুন একটা স্মৃতিচারণ। এখানে দেখা যাচ্ছে বিভিন্ন ব্যক্তিগণ, মহোদয়গণেরা চা উপভোগ করেছেন। মাননীয় মন্ত্রী মহোদয় রাজা মামার চা খেয়েছেন, রাজা চায়ের শ্রেষ্ঠ অর্জন। স্পিকার বিভিন্ন ধরনের পিতলের রাজস্ব টিকা যে নিয়ে আসছে বিখ্যাত চা। এটার ভিতরে মনে হয় আছে যে বিখ্যাত চা, রাজা চা। বন্ধু মিরাজকে খুব মিস করতেছি। ওই প্রথম চিনিয়ে দিয়ে গিয়েছিল, ওই একদিন নিয়ে এসে খাওয়াইছিল। বন্ধু মিরাজ, তোকে খুব মিস করতেছি।
হ্যাঁ, গেছে টিটু গেছে এখানে, ওখান থেকে সাহায্য যায়, সাহায্য নেন না।
বিখ্যাত রাজা চায়ের স্বাদ দেখি কেমন। হুম, অসাধারণ, অনেক টেস্টি।
বাইর হন না।